আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। আমরা জানি বিগত কিছুদিন আগেই বিমস্টেকের মিটিংয়ে ভারত বাংলাদেশ একটা মিটিং হয়ে গেল এবং সেই বিমস্টেকের মিটিংয়ের ফাঁকে যখন ভারত বাংলাদেশ অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী মোদি এবং বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে মিটিং হলো, তারপর কিন্তু একটা কথা সামনে চলে আসছে, সেটা হচ্ছে দুই দেশের রাজনীতিবিদরা এবং শীর্ষ কর্মকর্তারাই ঠিক করবেন ভারত বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে। এটা কিন্তু মোটামুটি একটা বোঝা যাচ্ছে বাতাস থেকে এবং সেই কথাটা বাতাসে ভেসে বেড়াচ্ছে। কিন্তু আমরা বাস্তবতা কি দেখি? ভারতের পক্ষ থেকে মোটামুটি ধরেই নেওয়া যায় তারা আগামী নির্বাচন যখনই হোক, যদি দশ বছর পরে হয়, বিশ বছর পরে হয় বা যখনই হোক, তার আগে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের কোনো তোড়জোড় তাদের মধ্যে দেখা যাচ্ছে না, তারা চাচ্ছেও না। অর্থাৎ তাদের সিদ্ধান্তটা কিন্তু মোটামুটি দেখ বোঝা যায়, যার ফলশ্রুতিতে তারা কিন্তু কি করলো, আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করলো। আমরা জানি বিগত স্বৈরাচার সরকার Sheikh Hasina যে সাড়ে পনেরো বছর বসেছিলেন, তিনি ভারতের সাথে অনেক অফুরন্ত চুক্তি বা এমওইউ বা চুক্তি স্বাক্ষর করেছেন। সেখানে ট্রান্সশিপমেন্ট ছিল, ট্রানজিট ছিল, আরও বহুবিধ চুক্তি, যেমন ফারাক্কার পানি বন্টন, তারপর তিস্তা নিয়ে তাদের মধ্যে কথা হয়েছে এবং এ ধরনের হাজার হাজার মানে জনগণ জানে না এবং এমনও আছে যে পার্লামেন্ট, তার যে অনুগত পার্লামেন্ট ছিল বা সরকারি মন্ত্রীরা ছিল তাদের থেকেও ঘটনাগুলোকে লুকানো হয়েছে। এ ধরনের অফুরন্ত চুক্তির দ্বারা তিনি বাংলাদেশকে উলঙ্গ করেছিলেন। কিন্তু বর্তমান সরকারকে আমরা কি দেখলাম, যদিও ভারত বিদ্বেষী একটা মনোভাব বাংলাদেশে বর্তমানে বিরাজমান, যে গত স্বাধীনতার পর থেকে, অর্থাৎ স্বাধীনতার পর থেকে বর্তমান পর্যন্ত আমাদের ভারত দ্বারা আমরা যে নিপীড়িত লাঞ্ছিত হয়েছি সেই বিষয়টা কিন্তু সুস্পষ্ট। সেখান থেকে জনগণের মন কিন্তু জেগে উঠেছে। কিন্তু বাস্তবে আমরা কি দেখি, বর্তমান সরকার কিন্তু ট্রান্সশিপমেন্ট বাতিলের পরে ভারতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখিনি। অর্থাৎ ভারত বিদ্বেষী বর্তমানে মনোভাব থাকা অবস্থাতেও ভারতের মিডিয়াগুলা কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে, নিউজ বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, এভরিথিং, বা অনলাইন মিডিয়া বলেন, সব আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই বা টিভিতে বলেন, মোবাইলে বলেন, আমরা দেখতে পাই। তো বাংলাদেশের চ্যানেলগুলো কিন্তু সেখানে বন্ধ। অর্থাৎ আমরা এখন পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নিয়েছি জনগণের পক্ষ থেকে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। শুধু মুখে বলছি যে আমরা ভারতের সেভেন সিস্টারকে এই করে ফেললো, আমরা ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানি।
অর্থাৎ জনগণকে ধোকা না দিয়ে, আমার বক্তব্য বলার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু বুঝতে হবে যে জনগণ কিন্তু বোকা না। যদি জনগণ কিন্তু এক শ্রেণীর জনগণ আছে, পত্রিকা আছে, হলুদ সাংবাদিকতা করে আর কিছু বললেই লাফায়, ঠিক আগে যেরকম লাফাতো পনেরো বছরে কিছু হলে হ্যাঁ উন্নয়ন Sheikh Hasina কেই দরকার, উনি ছাড়া আর কেউ নাই, কারণ উনি ছাড়া উন্নয়ন আর কেউ দিতে পারবেন না। এমনও কথা ছিল যে মৃত্যু পর্যন্ত মৃত্যু পর্যন্ত Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন, কারণ উনি ছাড়া আর কোনো দ্বিতীয় যোগ্য নেই। ঠিক একই ভাষা এখন দেখা যাচ্ছে যে Dr Muhammad Yunus ছাড়া আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই, উনি যেটা বলবেন এটাই ফাইনাল, উনি অনেক বড় মাঠের খেলোয়াড়। ও স্বীকার করেই নিলাম উনি অনেক বড় মাঠের খেলোয়াড়, কিন্তু আমাকে তো দেখতে হবে যে উনি ভারতের বিরুদ্ধে কী করছেন। সেভেন সিস্টারকে আলাদা করে দিব, মুখে বলা এক জিনিস আর আলাদা করার প্রক্রিয়ায় যাওয়া আরেক জিনিস। যেমন ভারতের বিমানগুলা, ছোট করেই বলি, ভারতের বিমানগুলা বা নৌপথ, এখনও আমাদের নৌপথ ভারত ব্যবহার করছে, এবং ভারতের অভ্যন্তরীণ বিমানগুলা বাংলাদেশের উপর দিয়ে আগরতলা, মিজোরাম যাচ্ছে বা শিলিগুড়ি যাচ্ছে। কিন্তু আমরা কি করছি? আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করাতে ধরে নিলাম নেপালে আমাদের একটা পণ্য যাবে, সেটা আমি সিলেট থেকেই পাঠালাম, এতদিন যেত কলকাতা হয়ে বা দিল্লি হয়ে, এখন সেটা সিলেট থেকে যাবে বা ভুটানের থিম্পুতে যাবে, কিন্তু সেটা ধরে নিলাম সিলেট থেকে বা সৈয়দপুর থেকে যাবে, কিন্তু সেটা তো যেতে হবে ভারতের উপর দিয়ে, সেটার কিন্তু আমাকে ট্যাক্স দিতে হচ্ছে। তাহলে আমার যেখানে শিপমেন্ট খরচ বাড়ছে, সেখানে ভারতের শিপমেন্টের উপর আমি কিন্তু কোনো আঘাত করি এখন পর্যন্ত করছি না বা করেনি বর্তমান সরকার। সেটাই হচ্ছে আমার মূল বক্তব্য বলার জন্য। এছাড়া আমরা কি দেখতে পারি? আমরা দেখতে পাই বর্তমান সরকার ক্ষমতায় বসার পর থেকেই কিন্তু তারা বলছেন, প্রায় তারা নয় মাস হয়ে গেছে, আজকের নয় মাস তারা ক্ষমতায়, বর্তমান অন্তর্বর্তী সরকার, তারা বলছেন যে আমরা সব কিছু মানে দেখছি এবং সব কিছু নোট করছি। আজকে নয় মাসেও তারা কিন্তু একাত্তর থেকে পঁচাত্তর ভারতের সাথে যে চুক্তি হয়েছিল সেটা নিয়ে আমাদেরকে ফলো করে তারা বলতে পারেনি এর মধ্যে কোনটা আমরা রাখবো বা কোনগুলোকে আমরা বাতিল করব। এবং শুধু একটা কথা বলেছিলেন একবার আসিফ নজরুল, আমরা ভারতের সাথে সকল চুক্তি স্থগিত করেছি। ভারতের সাথে সকল চুক্তি স্থগিত করলে ভারতের ট্রান্সশিপমেন্ট বাংলাদেশের উপর দিয়ে কীভাবে যাচ্ছে? ভারতের সাথে আমরা যদি সকল চুক্তি স্থগিত করে থাকি তাহলে ভারতের বিমানগুলো, অভ্যন্তরীণ বিমানগুলো বাংলাদেশের উপর দিয়ে কীভাবে যাচ্ছে? ভারত আমাদের নৌপথ কীভাবে ব্যবহার করছে? অতএব এখান থেকে আমি বলতে পারি ওনারা বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু মুখে আমাদেরকে ভেলকিবাজির গল্প শোনাচ্ছে, আর আমরা একটা শ্রেণী বাংলাদেশে বর্তমানে খুব লাফাচ্ছি যে হ্যাঁ বর্তমান অন্তর্বর্তী সরকারকে আরও পাঁচ বছর কেন, আল্লাহ চাইলে কেয়ামত পর্যন্ত তারা বসে থাকুক, এরকম কথাও চলে আসছে। কিন্তু বাস্তবতা কিন্তু তা বলে না, বাস্তবতা হচ্ছে পুরোটাই ধোঁকাবাজি। অর্থাৎ অতএব আমি আহ্বান করব বর্তমান সরকারকে, যারা যেই দায়িত্বেই থাকেন না কেন, নিজের দেশটাকে ওন করুন, নিজের দেশটাকে জাতি সত্তা এবং অর্থনীতিকে ওন করুন এবং সেই মোতাবেক সিদ্ধান্ত নেবেন। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।